তিন অগস্ট সারা দেশে চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে তখন উত্তাল রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকা। পুলিশ পরিস্থিতি পুরোপুরি সামাল দিতে না পারায় তখন সক্রিয় অবস্থানে সেনাবাহিনী। ছাত্র জনতার নয় দফা ততক্ষণে রূপ নিয়েছে সরকার পতনের এক দফা দাবিতে। দেশের এমন সংকটাপন্ন অবস্থায় ঢাকা সেনানিবাসে সেনাপ্রধান জেনারেল Wakar uz Zaman সহ সেনাবাহিনীর কর্মকর্তাদের নিয়ে ডাকেন এক বিশেষ মিটিং। তবে মিটিং সম্পর্কে আইএসপিআর এর বিজ্ঞপ্তি ছাড়া গণমাধ্যমকে কিছু লিখতে বা প্রতিবেদন তৈরিতে নিষেধ করা হয়। তবে তৎকালীন পরিস্থিতিতে আইএসপিআর যে বিজ্ঞপ্তি প্রকাশ করে তাতে সেনাবাহিনীর অবস্থান মোটামুটি পরিষ্কার হয়ে যায়। বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী জনগণ ও রাষ্ট্রের পাশে থাকার প্রতিশ্রুতি জানায়। তবে একাধিক সেনা কর্মকর্তা ও বিভিন্ন গণমাধ্যমের বরাতে এবার সামনে এসেছে সেই মিটিংয়ের বিস্তারিত। জানা যায়, প্রায় দেড় ঘন্টা ধরে সেদিন মিটিংটি পরিচালিত হয়েছে, যেখানে প্রায় আধা ঘন্টার একটি উদ্বোধনী বক্তব্যে সিভিল প্রশাসনের সহায়তায় সেনাবাহিনীকে নিয়োগ করার বিষয়টি পরিষ্কার করেন সেনাপ্রধান। তিনি বলেন, সরকার যদি সেনাবাহিনীকে সংকট মোকাবেলায় নিয়োজিত করে তাহলে তারা সেই আদেশ মানতে বাধ্য। তবে তার সেনারা কাউকে হত্যা করেননি উল্লেখ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কতগুলি গুলি এবং ফাঁকা গুলি চালানো হয়েছে তার পরিসংখ্যান তুলে ধরেন তিনি। এছাড়াও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে জুনিয়র কর্মকর্তাদের মতামতকেই সেনাপ্রধান বেশি প্রাধান্য দিয়েছেন বলেও জানা গেছে। মিটিংয়ের শেষের দিকে সেনাপ্রধান তরুণ অফিসারদের কথার প্রতিধ্বনি করে গুলি না করার চূড়ান্ত নির্দেশ দিয়ে বৈঠকটি শেষ করেন। Sifat Mahmud, Metro T V.